ছোট ভাই, একটা জিনিস আছে, তুই কি খাবি?
কি জিনিস নাকি বড় ভাই?
আরে আছে আছে, তুই কি খাবি তাই বল। আমি কিন্তু রেগুলার খাই, সেই ভাল লাগে।
তা কি জিনিসটা বল, না বললি বসবো কিভাবে?
আরে আছে আছে, সব জায়গায় বলা যাবে না। আর তুই যদি খাস তাহলে আমার সাথে আয়।
কি জিনিসটা জানে কিটা? বড় ভাই মানুষ দেখতেছে, যাই দেই ঘুরে আসি। বড় ভাই, বাগানের ভিতরে কোথায় যাচ্ছেন নাকি? মশাও।
ওরে আয় আয়, ওইসব জিনিস রাস্তাঘাটে খাওয়া যায় না।
চলেন চলেন দেই, আবার বাগানের ভিতরের কাজ বাজ।
এই এদিন লোকজন আছে, এই জায়গায় বসি, এই জায়গায় বসতে হবে, ঠিক আছে? এই জায়গায় কোনো লোকজন আসবে না।
বসি কি করবেন বুঝলাম না তো।
বয় বয়, এ একটু ভালোভাবে বয়, এসব কি
আচ্ছা বসতেছি তাহলে।
ভালোভাবে বয়।
মুরব্বি মুরব্বি, সিগারেট আপনি খান এগুলো বড় ভাই?
আরে কে বলিস এ তো সিগারেট? তুই তো কোনোদিন খাইস নি, এর মর্ম বুঝিস নি। এ তো সিগারেট না রে, এ তো অমৃত। কোনোদিন খাইছিস? আজকে খাবি। এর ভিতরে সিগারেটের কোনো কিছু নেই, এর ভিতরে সব মাল ভরা, আমি রেডি করে বাড়িতে নিয়ে আইছি। তুই কি খাবি? খালি জ্বালা।
জ্বালাবো তাহলে বড় ভাই? আর কি ভরা বলতেছেন, আমি তো কখনো খাইনি।
এই না দিন ধর, এই লাইট ধর, জ্বালা দিন দেখ। বলছি কিছু হবে না, তারপরও খালি বারবার প্রশ্ন করা। জ্বালা,
জ্বালাবো তাহলে বড় ভাই?
এই জ্বালাবো জ্বালাবো করতেছি এতক্ষণ ধরে, এত দেরি করে এইসব জিনিসে। সাইডে মানুষজন চলে আসবে না? এই কি রে পাগল, এ কি এইভাবে টানে? তুই তো জোরে টান দিছিস, এ আস্তে আস্তে টানতে হয়। এর ভিতরে তামুক ভরা না পাগল, এর ভিতরে তামুক না, জোরে টান দিলে কাশি তো লাগবে। দেখ আমি টানতেছি, তুই দেখ পরেগুলো টানবি, এইভাবে টানবি।
আবার টানবো? আগে একবার টানিয়ে কাশি মিশি বললাম জাহাজ কোবাল আজকে টান দেবো।
लेकिन एक सेकंड।
আরে পাগল দেখেছিস, আগের বার জোরে টান দিছি এর জন্য কাশি লেগেছে, এখন আস্তে আস্তে টান দিছি কাশি লাগেনি, এটা আস্তে আস্তে টানতে হয়।
अच्छा।
বড় ভাই জিনিস দেখতেছি ফুলবিল মজা আছে, দেন দিন আরেক বাড়ি মারি দেন দিন।
বন্ধু ফাও ফাও আর খাবি কত কাল, ও বন্ধু ফাও ফাও আর খাবি কত কাল। কাঁচা থেকে করলি শুরু, কাঁচা থেকে করলি শুরু।
ছোট ভাই মানুষ নতুন খাইতিছে, লাস্টে যে টান দিল তো উল্টো পাল্টা কিছু করে কিনা আমার তো টেনশন হইতেছে। আমি তো বেশি খালাম না, কি করে কি জানি। যাই হোক, তাহলে ছোট ভাই আমি এটা ফেলে দেই দুটান মারি।
বড় ভাই মাথা তো দেখতেছি ফুল ফুল ধরিয়েছে, এখন কি করবো?
लेकिन एक सेकंड।
কি জিনিস যে খাওয়ালেন কোনোদিন খাইনি, এখন যে কোন দিক যাবানে, কোথায় আছি কি মঙ্গল করে আছি না।
ठीक है।
বড় ভাই, বড় ভাই,
নতুন মানুষ খাই তো দিছি, কি যে করবা না, আমি যে খাই মলাম যে আবার।
বড় ভাই কি জিনিস যে খাওয়ালেন, আপনি থাকেন। বুঝতে পারতেছি না।
এই পাগলের ঠিকাবে কিটা এখন, এ আমারও তো মাথা ধরতিছে আস্তে আস্তে, এই পাগলের ঠিকাবে কিটা আমার ঠিকাবে কিটা, আমি তো কিছু বুঝতে পারতিস না তো।
এই রে সাইকেল তুই সেটা রাস্তায়। এই রে রাস্তার মাঝখানে কিরা ট্রাক তুলে।
তুলবি না, তুলবি না,
ওই আমার গার্লফ্রেন্ড না টুম্পা না?
টুম্পাই তো দেখতেছি, তা আজকে তো শুক্রবার, ওর তো কলেজে থাকার কথা, এইখানে কেন নাকি? টুম্পা, টুম্পা তুমি কোথায় ছিলে? টুম্পা একটা কিস দাও না টুম্পা।
আমার ছাগল চুরি করতে গিরা।
ভাই টুম্পা তো এত চিকন না তো, ওর তো পাছাও বড়। বড় ভাই কি যে খাওয়াই দেছে, কি কাজ করতেছে। এই যে ছাগল কেউ দেখিনি তো?
এ তোর ছাগল চুরি করা দেখা। শালার পাল খাও শুধু মাল, আর সেরে সদে মানুষের ছাগলের বাল। এবারে এসে আনে তুলে দেবো তোমার পাশার ছাল। আমার নামে গোপাল।
হ্যাঁ, আমার নামও ভোলা, পেছন দিয়ে পুরে দেবো আজ তো কাঠের চোলা।
বাড়ির কথাটা খোয়া।
সে কখন থেকে হাঁটতেছি, হাঁটিয়ে আমি বাড়ি পৌঁছতে পারতেছি না। আমি তো কম করেই খালাম, আমি কি যে করলাম আজকে। আমি কনে আসলাম? চারিদিক জঙ্গল, আমি কি পথ ভুলে গেলাম? বাড়ির পথ ভুলে কনে আসলাম? কোনো জনমানব নেই। এই মানে কটা মানুষ দেখা যেতি না?
Oh my God!
তাই তো ওর কাছে শুনি রে আমার বাড়ি কোন জায়গায়। এত বড় ঘিরা দেখতেছি কি আমি যাবো কি করে আমি?
আচ্ছা,
এত বড় ঘিরা, কাঁচা বাড়ি নেই।
আম গাছে আম ধরে জাম গাছে জাম, আম গাছে আম ধরে জাম গাছে জাম।
ও কাকা, আমার বাড়ি কোনে?
কাকা, ও আপনার ছেলে না?
এই কোষ নে, কোষ নে, মান সম্মানের প্রশ্ন, ওর কথা মনে কোষ নে।
ও কাকা, তা আমার বাড়ি কোনে কও? আমি সেই সকাল থেকে ঘুরিয়ে বেড়াতেছি, আমি আমার বাড়ি খুঁজে পাইনি। আমি এই কোন জায়গা আছে আমি নিজেও বলতে পারছি না। কাকা কও আমার বাড়ি কোনে?
কাকা, ও ছেলেটা কে?
হ্যাঁ, আমিও চিনি নি। ওই কোথার থেকে এসে কি বলতেছে তা ঠিক নেই। কোথায় বাড়িতে আমি কি বলবো?
হ্যাঁ, মাথা সমস্যা হবে না ভাই।
ভাই তুমি বলছিলে না তোমার কি একটা কাজ আছে ইমার্জেন্সি, তাহলে তুমি যাইতে লাগো, আমরা আসতেছি।
ভাই তাহলে তোমার তো চিনি না, তাহলে তুমি বাড়ি যাও, আমি চলে গেলাম।
এই তুই কি খেয়ে আইছিস? মান সম্মান তো তুলি না তো, বাপের কাকা করতেছি, তুই খেয়ে আইস কি নাকি? লাইন ঘাট তো বুঝতে পারছি না তো।
শালা বেজাত ছাগল, কি জন্ম দিছি বাপের তা কাকা কইতি, তুই বাড়ি আয় গে, তুই বাড়ি আয়, তুই দেখি নেবো না আমি। শালা ছাগল, আমি কি জন্ম দিছি।
আরে কি করলাম আজকের, বাপের কাকা করলাম। আজ তো আমার বাড়ি গেলে কপাল খারাপ আছে, কি করবা না এখন? বাড়ি যাব না আমি, আমি তো মরলাম, তো বাড়ি যাবো না তো আমি দুর্বিলা ভাত খাবো না, আমার তো আবার খিদে লেগে। হ্যাঁ মারন যেতিবে, হ্যাঁ বুদ্ধি পাইছি।
সমাজের অধপতন চলে আইস, আর এ দেশ টেকবে না।
বড় ভাই আপনি?
তুই কোনটা এলি? তোর আমি এই অত্র অঞ্চল সব খুঁজে আইছি, আমি তোর খুঁজি পাইনি। আমার কি টেনশন হইতে মাথায় জানিস? আমি হয়তো ভাবতেছি কোন পোষা খানার মধ্যে সত্যি উবদুই পুড়িয়ে আসিস কি না, আমি সেই চিন্তা করি আগামাথা সব আমার খোঁজাই গেছে।
বড় ভাই আমি তো সকালের থেকে বাসা খুঁজে পাচ্ছি না, চলেন চলেন বাসার দিক যাই, ওঠেন।
চল বাড়ির দিকে যা, আর কোনোদিন এসব খাওয়া যাবে না কিন্তু।